আসন্ন জাতীয় ত্রয়োদশ যে সংসদ ইলেকশনের আজকে মনোনয়নের শেষ দিন, আল্লাহর কাছে আমি শুকরিয়া আদায় করছি যে আমি মনোনয়ন সুস্থভাবে ভালো পরিবেশে আমি জমা দিতে পেরেছি। নির্বাচনের পরিবেশ এখনও পর্যন্ত লেভেল অফ প্লেয়িং ফিল্ড খুব ভালো আছে। আমি আশা করব প্রশাসন এবং জনগণের কাছে যেন পরিবেশটা এরকমই থাকে, যেখানে প্রতিটি ভোটার এবং প্রতিটি প্রার্থী নিজেদেরকে নিরাপদ মনে করেন এবং প্রতিটি ভোটার যেন তাদের ভোটের অধিকার প্রয়োগ করার জন্য বা ভোটের অধিকার প্রয়োগ করার ক্ষেত্রে কোনো ধরনের বাধা বিপত্তি ফেস না করে। এটাই আমি কামনা করব প্রশাসনের কাছে, টিউনো মহোদয়ের কাছে এবং হাতীবান্ধা সর্বস্তরের মানুষের কাছে।
আচ্ছা, আপনার কি কোনো নিরাপত্তার আশঙ্কা রয়েছে কোনো ধরনের?
আলহামদুলিল্লাহ, আমার এই মুহূর্তে নিরাপত্তা কোনো আশঙ্কা নেই। আপনারা জানেন আমি স্বতন্ত্র প্রার্থী। স্বতন্ত্র প্রার্থী আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা দেখবেন, আমার সেই বিশ্বাস আছে। আমি তো এই এলাকারই ছেলে, আমি এখানেই বড় হয়েছি, কাজে আমার নিরাপত্তা নিয়ে কারো প্রশ্ন থাকবে? আমার ভাই বোন আছে, আপনারা আছেন।
আচ্ছা ভাই, অনেকে প্রশ্ন তুলেছেন অনেকে প্রশ্ন তুলছেন যে আপনি একত্রিশ বছর এলাকায় ছিলেন না, হঠাৎ করে এসে বসন্তের কুকিল আপনাকে দাবি করছেন, এ বিষয়টি আপনি কিভাবে দেখছেন?
জি সাজু ভাই, আপনাকে ধন্যবাদ। এই প্রশ্নটির উত্তর হলো, আমি কারো আসলে কে বলেছে বসন্ত কোকিল আমি জানি না। যদি আপনি আমাকে একটু বলেন যে বসন্ত কোকিল কে বলেছে, তাহলে আমার উত্তরটা আরও সহজ হবে।
না না, আপনার প্রতিপক্ষ প্রার্থীরা বলছেন।
মানে এটা জনগণের অনেকেরই।
আচ্ছা, যদি প্রতিপক্ষ প্রার্থী বলে, আপনারা তাদের এবং আমার এনআইডি দেখবেন এবং তাদের বিগত পঁয়ত্রিশ বছরের কার্যকলাপ এবং তারা কোত্থেকে এসেছে, তাদের অরিজিন কোথায়, আমার অরিজিন কোথায়, আপনারা একটু দেখেন। দ্বিতীয় কথা হলো, আপনারা জানেন আমি একজন চিকিৎসক। চিকিৎসা এবং লেখাপড়ার উদ্দেশ্যে আমাকে এতদিন লেখাপড়া করার জন্য বাইরে থাকতে হয়েছে। আমি চট্টগ্রামে লেখাপড়া করেছি, চট্টগ্রামে থেকেছি, লন্ডনে থেকেছি, আমি ওমানে থেকেছি। কাজে আমি বসন্ত কোকিল না। এই এলাকায় আমার জন্ম, এটাই আমার মাটি, এখানে আমার নারী। আমি কেন বসন্ত কোকিল হব? নিজের এলাকায় কেউ কখনো বসন্ত কোকিল হয়? আপনারাই বলেন হবে? নিজের এলাকা আমার, আমি কেন বসন্ত কোকিল হব? আমার নানা এখানে, আমার বাবা এখানে, আমি এখানে। কাজে এই প্রশ্নটি আমার কাছে মনে হয় অবান্তর। যারা এটি অভিযোগ তুলেছেন আপনারা তাদেরকেই প্রশ্ন করুন। তাদের আপনারা গত পঁয়ত্রিশ বছর, অর্থাৎ আপনি একত্রিশ বছর বললেন, সেই একত্রিশ বছর তাদের আপনার হিস্ট্রিটা দেখেন যে তারা একত্রিশ বছর কোথায় ছিল আগে, তারা কবে আসলো এখানে। তো আমি এটা কোনো প্রার্থী সম্পর্কে কিছু বলতে চাই না, কারণ আমার কাছে এটা খুব কষ্ট লাগছে। আমি এলাকার ছেলে, আমি কীভাবে বসন্ত কোকিল হব? আমি তো এখানকার বাইরে কেউ না। তো এটা আমার কাছে কষ্ট লাগছে। যদি কেউ এটা প্রশ্ন করে থাকে, প্রশ্ন তুলে থাকে, আমি তাদেরকে বলবো, আমার নিজের কাছেও এটা হার্ট করছেন তারা। আমি মনে করি তারা যদি এ ধরনের প্রশ্ন থেকে বিরত থাকে, আমিও কম বিব্রতকর ফিল করব।
আচ্ছা, হাতীবান্ধা পাটগ্রামকে নিয়ে আপনার পরিকল্পনা কি রয়েছে?
আমার হাতীবান্ধা পাটগ্রাম নিয়ে আমার বিশদ পরিকল্পনা রয়েছে। আমার এই পরিকল্পনার মধ্যে আমি যেটা করেছি, আমার নির্বাচনী ইশতেহার আসলেই সেই নির্বাচনী ইশতেহারগুলোকে আমি বাস্তবায়ন করব। এখানে ইশতেহারের মধ্যে অনেক কিছুই আছে, যেটা ডিটেলস আপনারা পরবর্তীতে ইশতেহারের মাধ্যমে জানতে পারবেন ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমার ভোটের মাঠে সারা খুবই পজিটিভ। সাধারণ মানুষ তারা আমার সাথে আছেন। সাধারণ মানুষ সবসময় বলছেন যে আমরা একটা ভালো মানুষ চাই, আমরা একটা সৎ এবং যোগ্য মানুষ চাই। যদি তারা আমাকে মনে করেন যে আমি একজন সৎ এবং যোগ্য মানুষ, আমি তাদের আশা আকাঙ্ক্ষা, আমি তাদের দুঃখ দুর্দশার পাশে থাকতে পারবো, তারা আমার সাথে থাকবেন।